সো এরপর আমরা জেনে নিব এফজেডএস ভার্সন ফোরের কিছু ফিচার সম্বন্ধে। তো আমরা সরাসরি চলে যাই এফজেডএস ভার্সন ফোরের প্রাইস দিয়ে আমরা প্রথমত শুরু করব। এফজেডএস ভার্সন ফোরের রেগুলার প্রাইস দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা এবং এফজেডএস ভার্সন ফোরেও কিন্তু থাকছে সেপ্টেম্বর মাস উপলক্ষে পঁচিশশো টাকা ক্যাশব্যাক অফার এবং অফার পরবর্তী মূল্য দুই লক্ষ সাতানব্বই হাজার টাকা। এবং এফজেডএস ভার্সন ফোরে তো কিন্তু আপনারা অনেক কিছু ফিচার আপডেট পাচ্ছেন, তো আমরা ফিচার সম্বন্ধেও বিস্তারিত জেনে নেব। এফজেডএস ভার্সন ফোরেতে থাকছে double disc plus single channel A B S. A B S অর্থাৎ অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম, যেটি আপনার অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আপনাকে রক্ষা করবে। এছাড়া কিন্তু পিছনের চাকায় রয়েছে টিসিএস অর্থাৎ ট্রাকশন কন্ট্রোল সিস্টেম, যেটি আপনার সামনের চাকা এবং পিছনের চাকার গতি সেম রাখবে। এছাড়া
মিটারে মিটারে একটু বলেন, মিটারে কেমন?
জি এছাড়া কিন্তু আপনারা এফজেডএস ভার্সন ফোরেতে পাচ্ছেন এলসিডি মিটার এবং ওয়াই কানেক্ট, যেটি আপনার ফোনের সাথে কানেক্ট করলে লাস্ট পার্কিং কোথায় করেছেন, দেন আপনার কত গিয়ার রান করতেছেন, দেন আপনার কখন সার্ভিস করাইতে হবে, এ টু জেড কিন্তু ডিসপ্লেতে শো করবে।
আমি যেটুকু জানি আপু, এটা হচ্ছে এমটি ফিফটিনের মিটার হিসেবে পরিচিত আর কি।
জি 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 জি
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমটি ফিফটিনের মিটারের মতোই দেখতে,
এলসিডি মিটার।
এলসিডি, তাই না? এলসিডি।
জি, এলসিডি মিটার।
আচ্ছা, এটা এতে হেডলাইট হিসেবে কি ইউজ করা হয়েছে?
এখানে কিন্তু আপনার হেডলাইটটা পাচ্ছেন ডি আকৃতির এলইডি মিটার এবং ইন্ডিকেটরও কিন্তু এলইডি থাকছে সামনে পিছনে।
এলইডি, মানে এর আগে কিন্তু এলইডি আসে নাই কোনোটাতে, তো এটা কিন্তু প্লাস পয়েন্ট।
জি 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 না, হ্যাঁ
এলইডি থাকার কারণে কিন্তু অনেকটা আপনার ব্যাটারির উপর চাপ কমবে। এবং বর্তমানে এটা মনে হয় কমফোর্ট কিং বলা হয় নাকি ইয়ামাহার।
জি, ফ্যামিলির জন্য বলেন অনেক কমফোর্ট কিং এইটা আমাদের।
আচ্ছা, এই কমফোর্ট কিং এর মূল্য আরেকটা বার আপনারা বলে দেন প্লিজ।
এফজেডএস ভার্সন ফোরের বর্তমান মূল্য দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। সেপ্টেম্বর মাস উপলক্ষে থাকছে পঁচিশশো টাকা ক্যাশব্যাক অফার এবং অফার পরবর্তী জি আফটার ক্যাশব্যাক প্রাইস দুই লাখ সাতানব্বই হাজার টাকা।
পঁচিশশো টাকা, মানে হিউজ ক্যাশব্যাক দিচ্ছেন। এছাড়া কোনো এক্সচেঞ্জের কোনো সুবিধা আছে কিনা?
জি, আপনি যে কোনো ব্র্যান্ডের যে কোনো পুরাতন বাইক এক্সচেঞ্জ করে যদি আমাদের পারচেস ভার্সন ফোর বাইকটি যদি পারচেস করেন, এক্ষেত্রে এক্সচেঞ্জ অফারও পাবেন, দেন আপনার আমাদের যে চলতি মাসের ক্যাশব্যাকটা থাকে এইটাও আপনি পাবেন।
তালুকদার মোটরস অবস্থিত দুপচাঁচিয়া থানা bus stand, Yamaha official authorise showroom. এখানে সকল প্রকার অফিসিয়াল বাইক পেয়ে যাবেন। ইয়ামাহার যাবতীয় পার্টস এবং আফটার সেল সার্ভিস এখানে করতে পারবেন। তাই দেরি না করে চলে আসুন দুপচাঁচিয়া তালুকদার মোটরস ইয়ামাহা শোরুমে। এটি হচ্ছে নওগাঁ টু বগুড়া রোডের দক্ষিণ পাশে অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।